বৃহস্পতিবার বেলা 1:30 নাগাদ Coochbehar শহরের 20 নম্বর ওয়ার্ডের নরসিংহদিঘি সংলগ্ন এলাকা থেকে সাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। উত্তেজিত জনতা অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। তবে পুলিশের পক্ষ থেকে এখনও আটক হওয়া ওই যুবকের পরিচয় জানানো হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাঝে মধ্যে ওই এলাকা থেকে বিভিন্ন জিনিস চুরি যায়। স্থানীয় বাসিন্দা রাজকুমার দত্ত কি বলেছেন শুনুন।
আরে আমার অফিসের সামনে এখানে সাইকেল রাখা ছিল, এখান থেকে সাইকেলটা নিয়ে যাচ্ছিল ওরা। দেখলাম যে পিছন থেকে আমাদের সাইকেল নিয়ে যাচ্ছে, ডাকা হচ্ছে, যতই ডাকতেছি তত জোরে জোরে পালায় যাচ্ছে। তারপর যখন পিছনে দৌড় মারলাম, সাইকেলটা সাইডে নিয়ে দৌড় মারলো, তারপর গলিতে ধরা হয়েছে ওদের। ধরে নিয়ে
কয়টা সাইকেল চুরি হয়েছে তোমাদের?
কটা সাইকেল?
লাস্ট এক মাসের মধ্যে আমার তো এখান থেকে তিনটা সাইকেল চুরি হয়েছে, আমার দুইটা আর বাড়ি মালিকের একটা।
চারটা। আমাদের দোকান থেকে দুইটা।
কোথায় গিয়ে ধরা হলো?
এই তেজবালা মোড়ে এখানে ধরা হয়েছে।
তার কোনো নাম বা কোথাও ঠিকানা জানা জানা বলেছে কি?
ওরা বলতেছে ফাঁসির ঘাটে বাড়ি, কখনো বলছে রানীবাগানে এখানে বাড়ি। এখন বাড়ি কোথায় সঠিক আমরা বলতে পারতেছি না।
কজনকে ধরা হয়েছে?
দুজন ওদেরকে বাইন্দে রাখা আছে, একটু বাদে পুলিশে দিয়ে দেওয়া হবে।
আপনার নামটা একটু?
ওদেরকে মারধর করে লাভ নেই, ওদেরকে পুলিশে দিবে, পুলিশ কি নিবে পুলিশ বুঝবে।
আপনার নাম?
রাজকুমার দত্ত।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নরসিংহ দিঘি, পূর্ব দিকটা এটা।
ঠিক আছে।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।